খুবই সহজ রেসিপিতে আজকে তৈরি করে দেখাবো আলুর নান অথবা আলুর কুলচা। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য এই কুলচাটা বেস্ট। এটা একদম সফট, নরম, তুলতুলে হয়। আশা করছি রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন আশা করছি। নান তৈরির জন্য যে ডোটা তৈরি করব তার জন্য আমি এখানে তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। আর তার সাথে অ্যাড করব একটা চামচ পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। অ্যাড করব ইস্ট দেড় চা চামচ পরিমাণ। সাথে দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার হাফ চা চামচ পরিমাণ। সবগুলো উপকরণকে প্রথমেই হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মাঝখানটা একটু ফাঁকা করে এখন এখানে আমি অ্যাড করব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। অ্যাড করছি হালকা গরম পানি। পানিটা কিন্তু একদম গরম থাকবে না, আবার কুসুম গরমও থাকবে না, একদম হালকা গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করতে হবে। আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে ডোটা যাতে স্টিকি না হয়। এই ডোটা একদম শক্তও হবে না, আবার একদম স্টিকিও হবে না। এখন এই ডোটাকে কিছুক্ষণ মথে নেব খুব ভালো করে। মথা হয়ে গেলে অল্প একটু তেল ডোয়ের ওপর ব্রাশ করে আমি এটাকে একটা গরম স্থানে রেস্টে রেখে দেবো চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো। আর এটাকে অবশ্যই খুব ভালোভাবে ঢেকে রাখতে হবে। এখন ভেতরের পুরটা তৈরি করে নেব। আর এই জন্য কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে আমি এখানে শুকনো মরিচ কুচি করা দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটাকে যখন এই পেঁয়াজের সাথে ভাজবো খুব সুন্দর একটা স্মেল বের হবে। আর এই পর্যায়ে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি। আলুটাকে কিছুক্ষণ ভাজার পর আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো লবণ এবং দিয়ে দেবো টমেটো কেচাপ এক টেবিল চামচ পরিমাণ। সাথে অ্যাড করছি সয়া সস একটা চামচ পরিমাণ এবং দিয়ে দিলাম চাট মশলা হাফ চা চামচ পরিমাণ। সামান্য পরিমাণে জিরা দিয়ে এখন এই মশলাগুলোর সাথে আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন এখানে অ্যাড করব ডিম। আমি একটা ডিম সেদ্ধ করে এটাকে কুচি কুচি করে কেটে তারপর এখানে ব্যবহার করছি। এই পুরটা এমনিতে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। আপনারা এই পুরটা দিয়ে পুরি অথবা সিঙ্গার অথবা যে কোনো কিছুই কিন্তু তৈরি করতে পারেন। এই পুরটা দিয়ে রোল তৈরি করলেও কিন্তু খেতে ভীষণ মজা লাগে। শেষমেশ আমি এখানে কিছু পুদিনা পাতা কুচি অ্যাড করব এবং দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা গোলমরিচ গুঁড়ো। এখন এটাকে আবার নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে রান্না করে নেব। এটাকে যত নেড়েচেড়ে রান্না করবেন এটা স্বাদ কিন্তু ততটাই বৃদ্ধি পাবে। পুরটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দেবো।
নান তৈরি করার জন্য ডোটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এটা কতটা ফুলকো হয়েছে। আমি এটাকে আরও কিছুক্ষণ একটু মথে নেব। এই ডোটা যত বেশি মথবেন নানটা খেতে কিন্তু ততটাই সফট হবে এবং পারফেক্ট হবে। এখন ডোটাকে আমি চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা যদি ছোট ছোট নান তৈরি করতে চান সেই ক্ষেত্রে আরও ছোট করে এই ডোটাকে কেটে নিতে পারেন। হাত দিয়ে আমি এভাবে রাউন্ড করে ডোগুলোকে রেস্টে রেখে দেবো আরও পাঁচ মিনিটের মতো। এতে করে এটা বেলতে সুবিধা হবে। পাঁচ মিনিট পর আমি একটা ডো মাঝখান দিয়ে একটু জায়গা করে পুরটা দিয়ে দিচ্ছি। আর এখন এটাকে চারপাশ থেকে খুব ভালোভাবে সিল করে নেব। ওপরে কিছু ধনিয়া পাতা কুচি আর কালো জিরা দিয়ে আমি এখন এটাকে বেলে নেব। এই রুটিটা বেলার সময় এটাতে কিন্তু প্রেশার দিয়ে বেলতে পারবেন না, একদম আলতো হাতে এই রুটিটা বেলতে হবে। প্রেশার দিয়ে বেলতে গেলে ভেতরের পুরটা কিন্তু বের হয়ে আসবে। অল্প অল্প করে ময়দা নিয়ে আমি এইভাবে করে সবগুলো রুটি তৈরি করে নেব। একটি পাত্রে আমি আগে থাকতেই পানি ফুটিয়ে নিয়েছি। পানির পরিমাণটা দেখে হয়তো বুঝে গিয়েছেন। ফুটন্ত পানিতে রুটিটা ছেড়ে দিয়ে আমি এখন এটাকে ঢেকে তৈরি করে নেব। পানিটা একটু শুকিয়ে আসলে আমি এখন রুটিটা উল্টিয়ে দিচ্ছি। এখন পানির পরিমাণটা কেমন আছে দেখতে পারছেন। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে থাকবে। অপর পাশটা হয়ে গেলে আমি এটা আবার উল্টিয়ে দেব। এখন এটাকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা কালার চলে আসে। এর মধ্যে রুটিটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। সেম প্রসেস ফলো করে আমি আরও একটা নান তৈরি করে দেখাচ্ছি। আপনাদের কাছে যদি নন স্টিক ফ্রাই প্যান না থাকে সেক্ষেত্রে যে পাত্রে এই নানটা তৈরি করবেন সেই পাত্রে গরম করে একটু তেল খুব ভালোভাবে ব্রাশ করে নেবেন। এতে করে পাত্রের মধ্যে রুটিটা আর লেগে যাবে না। ব্যাস এইভাবেই আমি সবগুলো নান তৈরি করে নেব। আর দেখতেই পারছেন ওপরের কালারটা কত সুন্দর এসেছে। আমি আপনাদেরকে একটা নান ছিঁড়ে দেখাচ্ছি, ভেতরটা দেখলেই হয়তো বুঝে যাবেন এটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পারছেন ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি এই রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।